আরও নানাবিধ আলোচনা এখানে আছে। খোলাসা কথা হলো, ফোকাহ হানাফের মতে স্বামী তার নেশাব পরিমাণ সম্পদ থাকলে তাকে যেরকম যাকাত, তাকে যেরকম কোরবানি দিতে হবে, স্ত্রীকেও আলাদা করে কোরবানি দিতে হবে যদি তার সে পরিমাণ সম্পদ থাকে। সন্তানের টাকায় বাবা কোরবানি দিতে পারবে কিনা? সন্তান যদি বাবাকে টাকা দেন কোরবানি দেওয়ার জন্য, তাহলে প্রথমত দেখতে হবে এই টাকাটা সন্তান বাবাকে কোন হিসাবে দিয়েছেন। একটা হলো বাবাকে কোরবানি দেওয়ার জন্য দিয়েছেন যে বাবা তুমি কোরবানি দাও, আমি টাকা দিলাম, তারপরে টাকাটা আমি তোমাকে দিলাম, এই টাকা দিয়ে তুমি কোরবানি দাও, তাহলে বাবার তরফ থেকে সেই কোরবানি হবে, তার সওয়াব বাবা পাবেন। আর সন্তান বাবাকে কোরবানি করার জন্য টাকা দিয়েছেন, ভালো কাজের জন্য টাকা দিয়েছেন, সেই হিসাবে তিনি আলাদা করে আল্লাহ তাআলার কাছে এই দানের সওয়াব পাবেন। আর যদি এমন হয় যে সন্তান তার নিজের কোরবানি বাস্তবায়নের জন্য বাবার কাছে টাকা দেন, তাহলে সেক্ষেত্রে সন্তানের কোরবানি আদায় হবে এবং সন্তান তার জন্য আল্লাহর কাছে সওয়াব পাবেন। আর বাবা একটা ভালো কাজ করেছেন, সন্তানের তরফ থেকে কোরবানি বাস্তবায়ন করেছেন, একটা নেক কাজে সহযোগিতা করেছেন, সন্তানের কাজটা বাস্তবায়নের ক্ষেত্রে তিনি প্রতিনিধির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, সেই জায়গা থেকে তিনি সওয়াব পাবেন ভিন্নভাবে, সেটা ভিন্ন কথা, কিন্তু কোরবানির সওয়াবটা সন্তান পাবে। তো এটি নিয়তের উপর নির্ভরশীল, অর্থাৎ সন্তান যে টাকা দিয়েছেন কোরবানি করার জন্য, তার এই টাকা দেওয়ার ক্ষেত্রে কি নিয়ত ছিল। বাবার তরফ থেকে কোরবানি দেওয়ার জন্য যদি হয়, তাহলে বাবাকে বলে দিবে যে বাবা কোরবানিটা তোমার তরফ থেকে হবে, টাকাটা আমি দিলাম। আর যদি সন্তান নিজের তরফ থেকে হয়, তাহলে সেটাও তাকে তার নিয়তটাকে স্পষ্ট করতে হবে, তার নিয়ত সেরকম ফিক্স থাকতে হবে যে না, আমার কোরবানি, জাস্ট বাবাকে বললাম যে বাবা তুমি জবে করে কোরবানি বাস্তবায়ন করে দাও। অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো অস্পষ্ট থাকে, যার কারণে কিছুটা জটিলতা তৈরি হয়। অতএব এটি নির্ভর করে নিয়তের উপরে।